নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, কিছুদিন আগে আমি একটা ভিডিও সাজেশন পেয়েছিলাম যে কলকাতা নাইট রাইডার্স আর RCB এই দুটো টিমের মধ্যে তুলনা করো, কোন টিমটা আইপিএল দু হাজার চব্বিশের জন্য কতটা শক্তিশালী, কোন টিমের কোন জায়গাটা স্ট্রং। তো বেশ ইন্টারেস্টিং লাগলো আমার টপিকটা। তো সেই টপিকই আজকে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি যে আইপিএল দু হাজার চব্বিশের জন্য KKR বনাম RCB এই যদি দুটো টিমের আমরা তুলনা করি প্লেইং ইলেভেন দিয়ে বা ওভারঅল স্কোয়াড স্ট্রেংথ দিয়ে, কোন টিমটা কোন জায়গায় এগিয়ে আছে একে অপরের থেকে এবং ওভারঅল কোন টিমের স্ট্রেংথ কোথায়, উইকনেস কোথায়, সেইগুলো কিন্তু ডিটেলে আলোচনা করা যেতে পারে। তো ইন্টারেস্টিং ভিডিও I think তোমাদেরও লাগবে এবং তোমাদের রিকোয়েস্টেড ভিডিও, তো লাইক অবশ্যই করে দিও। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে আমরা যদি দুটো টিমের প্লেইং ইলেভেনটা একবার আলোচনা করে নিই, নর্মাল যেটা বেস্ট প্লেইং ইলেভেন, যেই নিয়ে ভিডিও তো আগে দিয়েছিলাম, তো শর্টে একবার যদি আলোচনা করে নিই, তো সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং এই স্কোয়াড থেকে যদি আমরা মানে পসিবল বেস্ট প্লেইং ইলেভেন বানাই, সেখানে আমি এরকম একটা প্লেইং ইলেভেনের সঙ্গে যাচ্ছি। জেসন রয়ের সঙ্গে ওপেন করছে ভেঙ্কটেশ আয়ার, তিন নম্বরে শ্রেয়াস আয়ার, চার নম্বরে নীতিশ রানা, পাঁচ নম্বরে রিঙ্কু সিং, ছয়ে আন্দ্রে রাসেল, সাথে কে এস ভরত। এবার কে এস ভরতের জন্য অবভিয়াসলি সাত নম্বর জায়গাটা আদর্শ জায়গা না, তাকে দিয়ে ওপেনও করানো যেতে পারে অথবা তাকে অ্যাজ এ ফ্লোটার ব্যাটসম্যানও খেলানো যেতে পারে। ইভেন ভেঙ্কটেশ আয়ার যদিও ছয় সাথে খেলতে তার অসুবিধা হবে না, বাট আমি এইরকমই আপাতত প্লেইং ইলেভেনটা রাখছি। ইভেন যদি KKR রয়ের জায়গায় গুরবাজকে দিয়ে ওপেন করাবে ভাবে উইকেট কিপারের সমস্যাটা না থাকে, সেক্ষেত্রে কিন্তু সাত নম্বরে রমনদীপ সিংকেও খেলিয়ে নিতে পারে, সেটাও একটা কোয়ালিটি অপশান হতে পারে। দেন আট নম্বরে রাখছি সুনীল নারায়ণ, ন নম্বরে মিচেল স্টার্ক, দশে হর্ষিত রানা, এগারোয় হচ্ছে তোমার বরুণ চক্রবর্তী এবং তার সঙ্গে ইম্প্যাক্ট প্লেয়ার সুয়াশ শর্মা। আর কোথাও যদি মনে হয় যে ফাস্ট বোলিং বেশি কাজে আসবে, সেক্ষেত্রে আরোরা অথবা চেতন সাকারিয়াকেও ইউজ করা যেতে পারে। উল্টো দিকে যদি আমরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের পসিবল প্লেইং ইলেভেন দেখি, সেক্ষেত্রে ওপেন করবে ফ্যাফ ডুপ্লেসি, তার সঙ্গে বিরাট কোহলি, তিন নম্বরে রজত পাটিদার, চার নম্বরে গ্লেন ম্যাক্সওয়েল, পাঁচ নম্বরে ক্যামেরন গ্রিন। আবারও ক্যামেরন গ্রিনের জন্য হয়তো পাঁচ নম্বর জায়গাটা আদর্শ জায়গা না, বাট তাকে কিন্তু টপ অর্ডারে ফিট করাও মুশকিল এই RCB টিমে। দেন ছ নম্বরে দীনেশ কার্তিক, সাত নম্বরে অনুজ রাওয়াত অথবা মাহিপাল লোমরোর, দেন আট নম্বরে তোমার মায়াঙ্ক ডাগার অথবা করণ শর্মা, যাকে চুজ করবে অ্যাজ এ স্পিনার। দেন তিনটে ফাস্ট বোলার কিন্তু হতে পারে মোহাম্মদ সিরাজ, তার সঙ্গে ইয়াস তোয়ান এবং আলজারি জোসেফ। যদিও পার্সোনালি আমার মনে হয় যে আলজারি জোসেফের থেকে হয়তো চিন্নাস্বামীর পিছে আর কি রিস টপলে বেশি ইফেক্টিভ হতে পারে। আলজারি জোসেফ অ্যাওয়ে ম্যাচগুলোই কিন্তু RCB র জন্য বেস্ট অপশন হতে পারে, বিশেষ করে লখনৌয়ের পিচে অথবা চেন্নাইয়ের পিচে, ওই টাইপের পিচগুলোয় আলজারি জোসেফ এফেক্টিভ হবে। বাট RCB র যে নর্মাল পিচ হয় আর কি, চিন্নাস্বামীর পিচ একদম ফ্ল্যাট পিচ, সেখানে কিন্তু মানে ফার্গুসন বলো বা আলজারি জোসেফ বলো, তাদের গতিটা কিন্তু তাদের এগেনস্টেই যাবে, ব্যাটসম্যানদের আর কি স্ট্রোক খেলতে সুবিধা হবে।
দেখা যাক সেটা RCB ম্যানেজমেন্টের ভাবনায় কি থাকে। এবং ইম্প্যাক্ট প্লেয়ারের কথা বললে সেক্ষেত্রে কিন্তু RCB সেখানে আর একটা এক্সট্রা বোলার খেলাতে পারে, বিজয় কুমার ভাইসাক বা আকাশদীপের মতো কাউকে ইউজ করতে পারে। তো কলকাতা নাইট রাইডার্স আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দুটো টিমের বেস্ট প্লেইং ইলেভেনটা এইরকম হতে পারে। এবার যদি আমরা দুটো টিমকে পাশাপাশি তুলনা করি যে কোন টিমটার কোন জায়গাটা স্ট্রং, তো প্রথমে যদি আমরা ওপেনারদের দেখি, সেই জায়গায় একদিকে RCB র হয়ে ওপেন করবে ফ্যাফ ডুপ্লেসি, বিরাট কোহলি, উল্টো দিকে KKR হয়ে হয়তো ওপেন করবে, মানে মেনলি ওপেন করতে পারে। যদি ওপেনিং জায়গাটা KKR একটা সমস্যার জায়গা, সেখানে এবারেও কোনো আবার মানে বেশি করে এক্সপেরিমেন্ট হয় কিনা দেখার আছে। লাস্ট দু বছর কিন্তু প্রচুর এক্সপেরিমেন্ট হয়েছে। তবে নর্মালি আমরা ধরে নিচ্ছি যে ভেঙ্কটেশ আয়ার তার সঙ্গে জেসন রয় ওপেন করবে। তো এই জায়গাটায় অবভিয়াসলি RCB কিন্তু অ্যাডভান্টেজ নিয়ে যাবে। ওপেনিংয়ের জায়গাতে RCB অবশ্যই অনেকটা এগিয়ে থাকবে KKR থেকে। অবশ্যই রয় বা ভেঙ্কটেশ আয়ার তারা চলে গেলে অপোনেন্টের হাত থেকে ম্যাচ অনেক দূরে নিয়ে যেতে পারে। তবে তারপরও তুমি অবশ্যই এক্সপিরিয়েন্স তার সঙ্গে কোয়ালিটির সঙ্গে যেতে গেলে সেখানে কোহলি, ডুপ্লেসি অনেক এগিয়ে আছে। দেন তিন নম্বর জায়গাটার কথা বললে সেখানে একদিকে শ্রেয়াস আয়ার, উল্টো দিকে রজত পাটিদার। রজতও দুর্দান্ত প্লেয়ার, তবে অফকোর্স ওভারঅল শ্রেয়াস তার থেকে এগিয়ে আছে। তো তিন নম্বর জায়গাটার অ্যাডভান্টেজ KKR এর কাছে থাকবে। চার নম্বর জায়গাটার কথা বললে সেখানে একদিকে থাকবে গ্লেন ম্যাক্সওয়েল, উল্টো দিকে নীতিশ রানা। দুজনে স্পিন ভালো খেলে, তবে অবভিয়াসলি ম্যাক্সওয়েল তো ম্যাক্সওয়েলই, নীতিশ রানা ডেঞ্জারাস ব্যাটসম্যান সন্দেহ নেই, তবে সেই জায়গাতে কিন্তু RCB র অ্যাডভান্টেজ থাকবে গ্লেন ম্যাক্সওয়েল থাকায়। তো ওভারঅল যদি আমরা টপ অর্ডার বা টপ মিডল অর্ডারের কথা বলি, এই জায়গাতে কিন্তু RCB অনেকটা এগিয়ে আছে। KKR এর টপ ফোরও খারাপ বলছি না, ভালো টপ ফোর আছে। ইভেন স্পিন পিচ হলে কিন্তু এই টপ ফোরটা ভীষণ ডেঞ্জারাস, যেটা KKR এর করা উচিত, ইডেনের স্পিন পিচ বানানো উচিত। তবে ওভারঅল যদি ফ্ল্যাট পিচ নর্মাল পিচের আমরা কথা বলি, সেই জায়গায় Kohli, du Plessis, Rajat Patidar, Maxwell brilliant top four. তবে যদি আমরা ফিনিশিংয়ের কথা বলি বা লোয়ার মিডল অর্ডারের কথা বলি, পাঁচ ছয় সাত এই তিনটে জায়গার কথা বলি, সেখানে কিন্তু RCB র জন্য ফিনিশিংয়ের দায়িত্বটা মেনলি থাকবে হচ্ছে ক্যামেরন গ্রিন এবং দীনেশ কার্তিকের উপর। তার সঙ্গে মাহিপাল লোমরোর বা অনুজ রাওয়াত যেই খেলুক না কেন ট্যালেন্টেড ব্যাটসম্যান, বাট তারা অতটাও টেস্টেড না। উল্টো দিকে KKR হয়ে ওই জায়গাতে অবশ্যই কে এস ভরত আছে, তার সঙ্গে কিন্তু রিঙ্কু সিং আছে, রাসেল আছে। তো ফিনিশিংয়ের দিকটার কথা বললে আমি অবশ্যই এই জায়গায় কিন্তু KKR কে অ্যাডভান্টেজ দেবো। তার কারণ হচ্ছে দীনেশ কার্তিক অবভিয়াসলি বয়স হয়েছে, উল্টো দিকে রাসেলেরও বয়স হয়েছে, বাট রাসেল কার্তিকের তুলনা করলে রাসেল এখনও অনেকটা এগিয়ে আছে। ইভেন যদি আমরা অলরাউন্ডার টু অলরাউন্ডার আর কি ক্যামেরন গ্রিনের সঙ্গে রাসেলের তুলনা করি, সেই জায়গাতেও রাসেল এগিয়ে থাকবে। ক্যামেরন গ্রিন সে কিন্তু টপ অর্ডারে বেশি এফেক্টিভ হয়। বোলিংয়ের দিকটার কথা বললেও সেখানেও কিন্তু রাসেল রিসেন্টলি কিন্তু ওয়েস্ট ইন্ডিজের হয়ে ভালো বল করেছে। তবে যদি রিঙ্কুর সাথে আমরা তুলনা করি, রিঙ্কু বর্তমানে যে ফর্মে আছে আলাদাই ফর্মে আছে। লাস্ট ইয়ার রিঙ্কু পাঁচটা ছয় মেরেছিল ঠিক কথা, বাট লাস্ট ইয়ারের রিঙ্কুর থেকে এই ইয়ারের রিঙ্কু কিন্তু আরও ডেঞ্জারাস হতে চলেছে, কারণ ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স পেয়ে গেছে, আর ইন্টারন্যাশনালেও কন্টিনিউয়াসলি ওই ফর্মটা ধরে রাখা তাকে কিন্তু অনেক বেশি কনফিডেন্স দেবে। রিঙ্কুর ওপর টিম ম্যানেজমেন্ট অনেক বেশি ভরসা করবে এবং সেই জায়গাতে রিঙ্কু রাসেল কিন্তু one of the best finishing জুটি হতে চলেছে, যেটা মনে হয়। রাসেলকে অবশ্যই তার পুরনো ফর্মটা একটু খুঁজে পেতে হবে, তবে রিঙ্কুর থেকে সাপোর্ট পেলে কিন্তু রাসেলও অনেক ফ্রিতে খেলতে পারবে। সেই জায়গাতে অবশ্যই KKR অ্যাডভান্টেজ নিয়ে যাবে ফিনিশিংয়ের ক্ষেত্রে। মাহিপাল লোমরুর বা অনুজ রাওয়াতের সঙ্গে আমরা কে এস ভরতকে একই শ্রেণীতে রাখতে পারি, বিশাল কিছু ডিফারেন্স হয়তো সেই জায়গায় তারা গড়বে না। তো ফিনিশিংয়ের দিকটাই কিন্তু ওভারঅল KKR অ্যাডভান্টেজ পেয়ে যাবে রিঙ্কু থাকায় বিশেষ করে। তো সেই জায়গায় যদি RCB টপ অর্ডারে অ্যাডভান্টেজ নিয়ে যায়, ফিনিশিংয়ের দিকটাই বা লোয়ার মিডল অর্ডারে কিন্তু KKR অ্যাডভান্টেজ নিয়ে যাবে, কারণ KKR এর কাছে বিগ হিটার আছে। এবং ব্যাটিংয়ের ওভারঅল কথা বললে সেখানে কিন্তু KKR আর RCB র মধ্যে বিশাল কিছু ডিফারেন্স না। RCB র ব্যাটিং অবশ্যই আমরা বলি ভীষণ dangerous, but T twenty wise দেখতে গেলে নর্মালি ভারতে একটু স্লো পিচ হবে, সেই পিচে কিন্তু KKR এর যে ব্যাটিং অর্ডার আছে সেটাও কিন্তু ভীষণ ডেঞ্জারাস হবে। এবং এর সঙ্গে KKR আরেকটা জায়গায় ব্যাটিংয়ে যেটা সামান্য অ্যাডভান্টেজ পাবে সেটা হচ্ছে ব্যাটিং ডেপথ। KKR এর কাছে কিন্তু আট নয় দশ এই জায়গাগুলোয় এমন প্লেয়ার খেলবে, এমন বোলার খেলবে যারা ব্যাট করতে পারে। সুনীল নারায়ণ তাকে অলরাউন্ডার বলা চলে, কি করতে পারে আমরা দেখেছি, এখনও তো সেই পুরনো ব্যাটিং করতে পারবে না, বাট একটা দুটো ছয় তো সেও মেরে দিতে পারে। মিচেল স্টার্কের অবশ্যই ব্যাটিং এবিলিটি আছে, সে কিন্তু অস্ট্রেলিয়া টিমে কামিন্সের আগে ব্যাট করতে আসে। ইভেন হর্ষিত রানাকেও কিন্তু অলরাউন্ডারই বলা চলে, তার ব্যাটিং আমরা তো আইপিএলে দেখিনি, বাট ডোমেস্টিকে সে ব্যাট করেছে। ইভেন ফিউচারে টিম ইন্ডিয়ার আট নম্বর জায়গাটা কিন্তু হর্ষিত রানা টার্গেট করতে পারে যদি ইন্ডিয়া একটা বোলিং অলরাউন্ডার খোঁজে। তো সেক্ষেত্রে KKR কিন্তু ব্যাটিং ডেপথটা এখানে পাচ্ছে। RCB র হয়ে হয়তো যদি করণ শর্মা খেলে সে ব্যাট ধরতে পারে, আলজারি জোসেফও বড় শট লাগিয়ে দিতে পারে, তবে যে লেভেলের ব্যাটিং ভরসা তোমাকে হয়তো সুনীল নারায়ণ, স্টার্ক বা হর্ষিত রানারা একদম আট নয় দশে দিতে পারে, সেই ভরসাটা হয়তো RCB একদম নিচের দিকের ব্যাটসম্যানদের থেকে পাবে না। যদিও ভাবতেই পারে যে নিচের দিকে ব্যাটিং লাগবে কেন, বাট তোমার দু তিনটে ম্যাচে চোদ্দোটা ম্যাচের মধ্যে ব্যাটিং ডেপথের দরকার পড়তেই পারে। তো সেই জায়গাতে KKR একটা হালকা অ্যাডভান্টেজ কিন্তু পাবে। ব্যাটিংয়ের ওভারঅল রেটিং দিতে গেলে RCB র যে ব্যাটিং আছে সেটাকে দশে সাড়ে আট তো দেওয়াই যায়। ফিনিশিংটা একটুখানি যদি দীনেশ কার্তিক পুরোনো ফর্মে থাকে নয়ও দেওয়া যেতে পারে। সেম KKR এর ব্যাটিংটাকেও কিন্তু সাড়ে সাত থেকে আট দেওয়া যাবে, ব্যাটিং যা আছে KKR এর। তবে ওভারঅল ব্যাটিংয়ের কথা বললে RCB কিছুটা তো এগিয়ে থাকবে ওই জায়গাতে। তবে যদি বোলিংয়ের কথা বলি, সেখানে যদি আমরা ফাস্ট বোলিংয়ের কথা বলি, সেখানে দুই দিকেরই যে ফাস্ট বোলিংয়ের উপর তারা খুব ভরসা করতে পারবে সেরকমটা মনে হয় না, কারণ ফাস্ট বোলিং এর থেকেও হয়তো কোয়ালিটি অ্যাটাক করা যেতে পারতো, বিশেষ করে RCB তো করতে পারতো। কলকাতা নাইট রাইডার্সের কথা বললে KKR এর ফাস্ট বোলিংটাকে টানার দায়িত্ব থাকবে একটা মিচেল স্টার্কের হাতে, উল্টো দিকে RCB র ফাস্ট বোলিংটাকে টানার দায়িত্ব থাকবে একটা ইন্ডিয়ান প্লেয়ার মোহাম্মদ সিরাজের হাতে। RCB র বিদেশি ফাস্ট বোলারদের কথা বললে তারা কতটা কি করতে পারবে সেই নিয়ে অবশ্যই সন্দেহ আছে। আলজারি জোসেফের স্পিড আছে, বাট যেদিন মার খাবে প্রচুর মার খাবে। সেম লকি ফার্গুসনের ক্ষেত্রেও KKR এর ইডেনের মানে ফ্ল্যাট পিচেই কিন্তু লকি ফার্গুসনকে KKR খেলাতে পারেনি, এবং সেক্ষেত্রে তো RCB র যে চিন্নাস্বামীর পিচ সে তো আরও ব্যাটিং ফ্রেন্ডলি।
তো সেই জায়গাতে রিস টপলি যদি ভালো বল করে, I think সেই আরসিবির ফার্স্ট চয়েস হবে এবং আরসিবির বোলিংটাকে স্ট্রং করার জন্য রিস টপলিকে ভালো বল করতে হবে, বা যদি আলজারি জোসেফ ভালো বল করে তো অবশ্যই অ্যাডভান্টেজ থাকবে। তবে আরসিবির বোলিংটাকে কিন্তু মেন টানতে হবে মোহাম্মদ সিরাজকে। ইয়াস তোয়াল দেখো একটা ম্যাচ খারাপ গেছে, পাঁচটা ছয় খেয়েছে বলে যে খারাপ বোলার হয়ে গেছে সেরকমটাও না, বাট সেরকম বিশাল হাইফাই কিছু বোলারও না। আরসিবির যে পরিমাণ টাকা তার পেছনে খরচা করেছে সেই অনুযায়ী বলতে গেলে সেই জায়গায় যদি আরসিবি কার্তিক ত্যাগীর মতো কারোর পেছনে যেত বেটার অপশন হতে পারতো। উল্টো দিকে কে কে আর ফাস্ট বোলিং এর কথা বললে সেখানে কিন্তু এক্সপিরিয়েন্স ফাস্ট বোলার হিসেবে স্টার্ককে দায়িত্ব নিতে হবে। স্টার্কের চারটে ওভার গুরুত্বপূর্ণ হবে, তাকে কেন্দ্র করে হর্ষিত রানা খেলুক বা চেতন সাকারিয়া খেলুক, তারা কিন্তু কেউই ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ার এখনও না। অবশ্যই ট্যালেন্ট ভীষণ আছে এই প্লেয়ারগুলোর, আরোরার মধ্যেও ভীষণ ট্যালেন্ট আছে, বাট তারা এখনও র আছে। আমার পার্সোনালি হর্ষিতের দিকে নজর থাকবে, আশা করি হর্ষিতের জন্য একটা ভালো মরশুম যাবে। বাট ইন্ডিয়ান ফাস্ট বোলিং কিন্তু কেকেআরের সেরকম আহামরি কিছু না, তো সেখানে স্টার্কের ওপর অনেক দায়িত্ব থাকবে। ব্যাকআপ অপশন হিসেবে গাস অ্যাটকিনসন অবশ্যই ভালো অপশন একটা হতে পারে, বাট ব্যাকআপ হিসেবেই ঠিক আছে। সে যদি ফার্স্ট টিমে চলে আসে, স্টার্ক কোনো কারণে আউট হয়ে যায়, কেকেআরের ফাস্ট বোলিংটাকে কিন্তু অনেকটাই সাধারণ লাগবে। তো গাস অ্যাটকিনসন অবশ্যই দুর্দান্ত ট্যালেন্টেড বোলার, বাট তারও কিন্তু এক্সপিরিয়েন্স সেরকম নেই। তো সেই জায়গায় একদিকে মিচেল স্টার্ক, উল্টো দিকে মোহাম্মদ সিরাজ, এই দুজনের উপর কিন্তু বড় দায়িত্ব থাকবে। তো সেক্ষেত্রে ফাস্ট বোলিং দুই দিকেরই ভীষণ ইমপ্রেসিভ যে লাগছে সেরকমটা না, তবে ব্যাপারটা পুরোপুরি উল্টে যায় স্পিন বোলিংয়ের ক্ষেত্রে। এই জায়গায় আরসিবির কাছে কোনো অপশানই নেই। স্পিন বোলিং কে করবে? হয়তো গ্লেন ম্যাক্সওয়েল আরসিবির ফ্রন্ট লাইন স্পিনার হবে, মায়াঙ্ক ডাগার বা করণ শর্মা, তারা কতটা কি করতে পারবে ভাইয়া, মানে আমার খুব একটা ভরসা নেই। এবং সেই জায়গায় কলকাতা নাইট রাইডার্স, কলকাতা নাইট রাইডার্সের বোলিংটাকে স্ট্রং করে স্পিনার তাদের, এবং কে কে আর যদি ইডেনের সাতটা ম্যাচে সাতটা স্লো পিচ বানাতে পারে, সেক্ষেত্রে কে কে আরের যে তিনটে স্পিনার নারায়ণ, বরুণ চক্রবর্তী, সুয়াশ শর্মা, এদের বারোটা ওভার খেলতে কিন্তু অপোনেন্টের অবস্থা খারাপ হয়ে যাবে। তার সঙ্গে স্টার্কের চারটে ওভার, মানে ষোলোটা কোয়ালিটি ওভার কিন্তু সেক্ষেত্রে কে কে আর বার করে নিতে পারবে। ইভেন স্পিন পিচ না হলেও নারায়ণ বরুণের মতো বোলাররা কিন্তু যে কোনো নর্মাল পিচেও যথেষ্ট ভালো বোলিং করতে পারে। ইভেন সুয়াশ শর্মা, সে কিন্তু লাস্ট ইয়ার একদম র ট্যালেন্ট ছিল, তারপরও ভালো বল করেছিল কোনো রকম এক্সপিরিয়েন্স ছাড়া। এবছর কিন্তু সে ডোমেস্টিক খেলে আসছে, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ভারতীয় স্পিনারদের মধ্যে সবথেকে বেশি উইকেট নিয়েছে, তো সেও কিন্তু অনেক বেশি পরিপূর্ণ হয়ে এবারে আসছে। তো সেক্ষেত্রে কিন্তু স্পিন অ্যাটাকটা কে কে আর মারাত্মক আছে, এবং এই জায়গাতে কিন্তু কে কে আর কাছে নীতিশ রানাও আছে, যেও দরকারে দুটো ওভার করে দিতে পারে। বেঞ্চে অনুকূল রয় আছে, আরও একজন কোয়ালিটি স্পিনার, মুজিবকেও নিয়েছে যে এনওসির জন্য এখন অ্যাভেলেবেল নেই, তার পরিবর্তে যদি কোনো স্পিনার নিয়ে আসে তো ব্যাকআপ স্পিনারও রেডি থাকবে। তো কে কে আরের কাছে কিন্তু স্পিন অ্যাটাক ভীষণই সুন্দর আছে, এবং কে কে আরের স্পিন অ্যাটাককে দশে নয় তো দেওয়া যেতেই পারে। সেই জায়গায় আরসিবির যা স্পিন অ্যাটাক আছে সেখানে দশে হয়তো চার দেওয়া যেতে পারে। মানে কাকে দেখে নম্বর দেবো, নম্বর দেওয়ার মতো জায়গাই নেই, ম্যাক্সওয়েলকে দেখে নাম্বার দিতে হবে। ম্যাক্সওয়েলও ঠিকঠাক প্লেয়ারের হাতে পড়লে ভালো রকম মার খেয়ে যাবে। তো এবার ব্যাপারটা হচ্ছে যে ফাস্ট বোলিংয়ের ক্ষেত্রে দুই দলে আহামরি কিছু না করলেও স্পিন বোলিংয়ে KKR একটা হিউজ অ্যাডভান্টেজ নিয়ে চলে যায় এবং ইডেনে স্লো পিচ বানানোর যদি প্ল্যান তারা করতে পারে, স্লো পিচ বানাতে পারে, সাতটা ম্যাচ ইডেনে খেলবে এবং অ্যাওয়ে ম্যাচ খেলতে গেলে লখনৌতে স্লো পিচ হয়, চেন্নাইতে স্লো পিচ হয়, মানে অনেক জায়গায় আছে যেখানে কিন্তু পিচ অনেক স্লো হয়। তো সেক্ষেত্রে খান দশেক ম্যাচে তো স্লো পিচ পাওয়াই যাবে এবং সেই টাইপের পিচের জন্য KKR যে বোলিং অ্যাটাক আছে সেই বোলিং অ্যাটাক কিন্তু ওয়ান্ডার করতে পারে, ব্রিলিয়ান্ট বোলিং অ্যাটাক। স্লো পিচে এই বোলিং অ্যাটাককে দশে সাড়ে আট দেওয়াই যায়, নয়ও দেওয়া যেতে পারে, কারণ মানে কোয়ালিটি স্পিনার তিন থেকে চারটে আছে। তবে হ্যাঁ, মেন ব্যাপার হচ্ছে ইডেনে পিচ স্লো পিচ বানাতে হবে। লাস্ট ইয়ার ইডেনে যেরকম পিচ ছিল ওরকম পিচ দিলে KKR জন্য স্যুট করবে না। তবে একটু স্লো পিচ বানালে, মানে একদম গাড্ডা বানাতে হবে বলছি না, জাস্ট বল হালকা গ্রিপ করবে সেরকম পিচ হলে কিন্তু এই টিমটা ব্রিলিয়ান্ট করবে। তো সেই জায়গায় ওভারঅল যদি টিমের কথা বলো, I think Kolkata Knight Riders কিন্তু এই জায়গায় RCB থেকে এগিয়ে যাবে বোলিং অ্যাটাকের জায়গাটায়। ব্যাটিংয়ের জায়গাতে KKR থেকে RCB র হতে অ্যাডভান্টেজ কিছুটা বেশি থাকবে, তারপরও কলকাতা নাইট রাইডার্সেরও ব্যাটিং খারাপ না, যেখানে তোমার কাছে শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিংয়ের মতো ইন্টারন্যাশনাল যারা বর্তমানে খেলছে সেই টাইপের প্লেয়ার আছে, রাসেল আছে, নীতিশ রানা আছে, ভেঙ্কটেশ, জেসন রয়, ভালো ব্যাটিং অ্যাটাক অবশ্যই KKR-এরও আছে। তবে অবশ্যই RCB র ব্যাটিং অ্যাটাকটা আরও বেটার এবং অ্যাডভান্টেজ তারা থাকবে সেই জায়গাতে, বাট বোলিংয়ে KKR যে অ্যাডভান্টেজটা নিয়ে যাচ্ছে সেটা কিন্তু ওভারঅল যদি আমরা প্লেইং ইলেভেনের তুলনা করি সেখানে কিন্তু RCB কে ছাড়িয়ে যাবে। আর যদি স্পিন পিচ হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই RCB র থেকে এই টিমটা অনেক বেটার অ্যাডভান্টেজে থাকবে। ব্যাকআপসদের কথা বললে KKR কিন্তু ব্যাকআপগুলো বেটার ভাবনা চিন্তা করে নিয়েছে, মানে প্রত্যেকটা বিদেশির একটা করে ব্যাকআপ আছে, যেই জিনিসটা তুমি RCB তে খুব একটা পাবে না। সে তুমি যদি মানে গ্লেন ম্যাক্সওয়েলের ব্যাকআপ খোঁজো বা ফ্যাফ ডুপ্লেসির ব্যাকআপ খোঁজো বা তুমি যদি ক্যামেরন গ্রিনের ব্যাকআপ খোঁজো, এই একটা নামই আসবে, will Jacks. অবশ্যই দুর্দান্ত প্লেয়ার, কোনো সন্দেহ নেই, বাট তুমি মানে এই একটাই ব্যাকআপ আছে যে কিন্তু আসতে পারে। তুমি আবার টম কারেনকে হয়তো ক্যামেরন গ্রিনের ব্যাকআপ ভাবতে পারো, but Tom Curran mainly bowler যে ব্যাট করে দিতে পারে, কিন্তু ক্যামেরন গ্রিন সেক্ষেত্রে প্রপার অলরাউন্ডার বা ব্যাটিং অলরাউন্ডার বলতে পারো। এবং বোলারদের ক্ষেত্রে সেক্ষেত্রে অনেকগুলো অপশান আছে, বাট তারাও আর কি চিন্নাস্বামীর পিছে কতটা সফল হতে পারবে একটা প্রশ্নের জায়গা। সেই জায়গায় KKR কিন্তু ডিসেন্ট ব্যাকআপ নিয়েছে, মানে ব্যাকআপগুলো মানে রাসেলের ব্যাকআপ রাদারফোর্ড, এবার রাদারফোর্ড অবশ্যই রাসেল লেভেলের না, বাট কাজ চালিয়ে দিতে পারে দরকারে। তো সেখানে ব্যাকআপ অপশানগুলো ঠিকঠাক নিয়েছে। ব্যাটিংয়েও মনীষ পান্ডের মতো এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে যে টপ থ্রি বা টপ ফোরে অপারেট করতে পারে। যদি নিচের দিকে কোনো মানে ইন্ডিয়ান ব্যাটসম্যানের ব্যাকআপ লাগে সেখানে রমনদীপ সিং আছে। তো ওভারঅল কিন্তু KKR একটা ডিসেন্ট টিম নিয়ে আইপিএল দু হাজার চব্বিশে যাচ্ছে। RCB টিমটাও ভালো টিম আছে, বাট বোলিংয়ে RCB একটু এবারে কেস খেয়ে যেতে পারে, মানে তাদের ব্যাটিং যা আছে দুশো রান মারার মতো ব্যাটিং আছে, তবে সেই রানটা ডিফেন্ডও করতে হবে। সেটা RCB র এই বোলিং দিয়ে কতটা সম্ভব, সিরাজকে টপ ক্লাস বোলিং করতে হবে RCB কে এইবারের আইপিএলে টপ ফোরে যেতে গেলে বা আইপিএল জেতার দিকে যেতে গেলে, সেক্ষেত্রে কিন্তু মোহাম্মদ সিরাজ সব থেকে বড় এক্সফ্যাক্টরটা কিন্তু সেই হতে পারে, ব্যাটসম্যান কেউ না।
তো ওভারঅল I think যদি আমরা টিমেদের রেটিং দিই, তো সেক্ষেত্রে KKR টিমটা কিন্তু প্রথম দিকে অকশনের পর আমরা ভাবছিলাম যে কতটা ঠিকঠাক হলো, বাট ওভারঅল যদি মিচেল স্টার্ক, শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং এই প্লেয়ারগুলো মানে পুরো মরশুম ফিট থাকে, এই টিমটা কিন্তু দশে আট দেওয়া যেতেই পারে, যথেষ্ট ভালো টিম। এবং স্লো পিচ হলে তো এই টিমটা সাড়ে আট নয়ও নিয়ে যেতে পারে, কারণ ভালো স্পিনার আছে, ব্যাটসম্যান যারা আছে তারাও স্পিন ভালো খেলে। আরসিবিকেও দশে সাড়ে সাত দেওয়া যেতে পারে এটা ভেবে যে মানে মোহাম্মদ সিরাজ ভালো বল করবে, তার সঙ্গে আলজারি জোসেফ অথবা রিস টপলের মধ্যে একজন ক্লিক করবে, সে ভালো বল করবে, সেটা যদি হয় সেক্ষেত্রে আরসিবির টিমও কিন্তু ভালো করবে, দশে সাড়ে সাত দেওয়া যেতে পারে। তবে তারপরও আরসিবির বোলিং অ্যাটাক, বিশেষ করে স্পিন অ্যাটাকটা কিন্তু বেশ দুর্বল। তো তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও, ওভারঅল কোন টিমটা তোমাদের স্ট্রং লাগছে। আমি আমার দিক থেকে বলার চেষ্টা করলাম কোনো রকম বায়াসনেস না রেখে। অনেকে হয়তো কমেন্টে বলতে পারো যে তুমি KKR ফ্যান তাই KKR নিয়ে, আরে না ভাই, আমি চাই আরসিবিও ভালো কিছু করুক, কারণ বিরাট কোহলিও যথেষ্ট আমার পছন্দের প্লেয়ার, এবং সেক্ষেত্রে ওভারঅল আমার যেটা মনে হলো সেটাই বললাম। বোলার নেবার ক্ষেত্রে RCB হয়তো অকশনে আরও বেটার কাজ করতে পারতো। তো তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।